নমস্কার, আমি রীতা বলছি। আপনারা শুনছেন মাসিক রাশিফল বেঙ্গলি। শুরুতে সুপ্রভাত ও ঈশ্বরের আশীর্বাদ কামনা করি, যাতে আমাদের মাসটি শুভ ও সফল হয়। শুনে নিন আপনার রাশির পূর্ণাঙ্গ বিশ্লেষণ। চলুন শুরু করি।
মেষ রাশি।
শুরুতেই প্রার্থনা করি ঈশ্বর আপনার মাসটি সুখময় ও সমৃদ্ধিতে ভরপুর করে তুলুন। মেষ রাশি জানুয়ারী দুই শূন্য দুই পাঁচ মাসিক রাশিফল। এখানে মাসটিকে দুটি ভাগে ভাগ করে পূর্বাভাস দেয়া হল। প্রথম ভাগ, শারীরিক সুস্থতা। মাসের প্রথমার্ধে আপনার শরীর ও মনের উপর চাপ থাকতে পারে। পুষ্টিকর খাদ্য ও যোগব্যায়াম আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। অর্থনৈতিক অবস্থা, এই সময় নতুন বিনিয়োগ এড়িয়ে চলা উচিত। অতীতের অর্থনৈতিক পরিকল্পনার উপর নির্ভর করা উত্তম। পারিবারিক সম্পর্ক, পরিবারের সাথে কিছু মতবিরোধ দেখা দিতে পারে। ধৈর্য ও সংবেদনশীলতা দিয়ে সম্পর্ক মজবুত রাখুন। প্রেম ও সম্পর্ক, এই সময় প্রেমের ক্ষেত্রে যোগাযোগের অভাব সমস্যার সৃষ্টি করতে পারে। নিজের আবেগ প্রকাশ করুন। কর্মজীবন, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বিশ্লেষণ করুন। লটারি সম্ভাবনা, ভাগ্যের সহায়তা কম থাকবে, তাই লটারির দিকে বেশি মনোযোগ না দেওয়াই ভালো। দ্বিতীয় ভাগ, শারীরিক সুস্থতা। দ্বিতীয়ার্ধে আপনার শারীরিক শক্তি ও মানসিক স্থৈর্য উন্নত হবে। নিয়মিত হাঁটাহাঁটি আপনাকে ভালো রাখতে পারে। অর্থনৈতিক অবস্থা, আয়ের সুযোগ বাড়তে পারে, তবে অতিরিক্ত খরচের প্রতি সচেতন থাকুন। পারিবারিক সম্পর্ক, পারিবারিক শান্তি ফিরে আসবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার জন্য সময় উপযোগী। প্রেম ও সম্পর্ক, দাম্পত্য জীবনে আনন্দ ও সঙ্গীর সমর্থন পাবেন। একক ব্যক্তিরা নতুন সম্পর্কের সূচনা ঘটাতে পারেন। কর্মজীবন, ব্যবসায় সম্প্রসারণের বা নতুন প্রকল্প শুরু করার সুযোগ আসতে পারে। সতর্ক পদক্ষেপ গ্রহণ করুন। লটারি সম্ভাবনা, দ্বিতীয়ার্ধে ভাগ্যের একটু সাড়া পাওয়া যেতে পারে।
একটি বিশেষ ঘোষণা। মাসিক রাশিফল আপনাকে সাধারণ ধারণা দেয়। গ্রহণক্ষত্রের পরিবর্তনের কারণে মাসিক রাশিফল পরিবর্তিত হতে পারে, কিন্তু দৈনিক রাশিফল আপনাকে প্রতিদিনের আরও সঠিক, আরও বিশদ দিক নির্দেশনা প্রদান করে। তাই দৈনিক রাশিফলে প্রতিদিনের ভবিষ্যৎ সম্পর্কে বিশদে জেনে নিন। এছাড়া বছরের গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি আগেই জানতে ডেসক্রিপশনে দেখুন বাৎসরিক রাশিফল।
শুভ তথ্য। শুভসংখ্যা নয়। শুভ দিক দক্ষিণ।
শুভ রত্ন প্রবাল। শুভ রং লাল। দৈনিক দিক নির্দেশনা। আপনার আবেগ নিয়ন্ত্রণে রাখুন এবং প্রতিদিন সকালের শুরুতে ধ্যান করুন। কর্মক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার সময় সতর্ক থাকুন। বিশেষ সতর্কতা, অপরিকল্পিত খরচ এড়িয়ে চলুন এবং স্বাস্থ্য নিয়ে অযথা দুশ্চিন্তা করবেন না। মন্ত্র ও রামায় নম প্রতিদিন সকালে এক একবার জপ করুন। এটি মনোসংযোগ বৃদ্ধি ও মানসিক শান্তি দেবে। মাসিক রাশিফল বেঙ্গলি এখানেই শেষ করছি। মাসটি যেন আপনার জন্য শুভ এবং আনন্দময় হয়, প্রার্থনা রইল ঈশ্বরের কাছে। যদি রাশিফলটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার ফিরে আসব নতুন রাশিফল নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।